বাংলাদেশ ছাত্র ইউনিয়ন তেজগাঁও কলেজ সংসদ আগামী আঠাইশে মে তার যে তৃতীয় কাউন্সিল উদযাপন করতে যাচ্ছে, সেই কাউন্সিল যেন সফল এবং সার্থক হয় এই আশাবাদ আমরা ব্যক্ত করছি বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা মহানগর সংসদের পক্ষ থেকে এবং বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা মহানগরের সকল নেতাকর্মীর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা বার্তা জানাচ্ছি তেজগাঁও কলেজের সেই আন্দোলনরত ছাত্রছাত্রীদের, যারা নয় দফার আন্দোলন এখনও চালিয়ে যাচ্ছেন। এবং আমরা মনে করি এই আন্দোলনকে সফলতার মাধ্যমে তেজগাঁও কলেজকে আরও বেশি ছাত্র বান্ধব এই কলেজে রূপান্তর করা যাবে, যার মাধ্যমে সামনের দিনের যে ছাত্র আন্দোলন, ছাত্র সংগ্রাম, সেই ছাত্র আন্দোলন এবং ছাত্র সংগ্রাম, সেই তেজগাঁও কলেজের যে চলমান নয় দফার আন্দোলন, সেই আন্দোলন থেকেই নতুন দিক নির্দেশনা পাবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করি। এবং তেজগাঁও কলেজের যে তৃতীয় কাউন্সিল, সেই তৃতীয় কাউন্সিলের মাধ্যমে এই আন্দোলন এবং ছাত্র সমাজের যে ছাত্র অধিকার রক্ষার যে আন্দোলন, সেই আন্দোলন বেগবান হবে, এই আশাবাদ ব্যক্ত করছি আমরা বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা মহানগর সংসদের পক্ষ থেকে। এবং তেজগাঁও কলেজের প্রত্যেকটি নেতা কর্মী এবং আন্দোলনরত ছাত্রছাত্রী শিক্ষার্থীদেরকে জানাই আমাদের রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন জিন্দাবাদ।